আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে দেশি মাগুর মাছের ঝোল। কম মশলা ব্যবহার করে মাগুর মাছের এই পাতলা ঝোল খেতে দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো মাগুর মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাগুর মাছ। আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আলুকে এরকম ফালি করে কেটে নিয়েছি। রান্না করার জন্য এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলু এভাবে ভেজে নিলে আলুর টেস্টটা অনেক বেড়ে যায়। আপনারা ট্রাই করে দেখবেন। উল্টে পাল্টে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে রাখছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, লবণ স্বাদ মতো। এখন এই সব মশলাগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। রান্নায় মশলাটা যত ভালোভাবে কষানো হয় রান্নাটা তত ভালো হয়। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি দুটা দারচিনি এবং দুটা এলাচ। এখন আবার মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তেলের মধ্যে মশলাটা ভালোভাবে কষানোর পর আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হয় এই ঝোলটা খেতে তত বেশি ভালো লাগে। এমনভাবে মশলাটা কষাতে হবে যাতে মশলায় কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময় খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হয় মাছগুলো ভেঙে যেতে পারে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। মাগুর মাছ না ভেজে এভাবে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে মাছগুলো ভালোভাবে কষাতে হবে। এ সময় খুব আলতোভাবে নাড়াচাড়া করবেন, খুব বেশি জোরে নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাগুর মাছ না ভেজে এভাবে কষিয়ে রান্না করলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। মাগুর মাছ ভেজে রান্না করতে গেলে এটা দেখতে এবং খেতে কোনোটাই ভালো লাগে না। আমি এভাবেই রান্না করার চেষ্টা করি। আপনারা কিভাবে রান্না করেন সেই রেসিপিটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। কষানো হয়ে গেছে, তো এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে এটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু চেক করে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। লাস্ট পর্যায়ে এরকম জিরার গুঁড়া দিলে স্মেলটা অনেক ভালো আসে। তো এই যে আমাদের রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। দেশি মাগুর মাছ এভাবে ঝোল রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।